আজকে চারটা ফ্লোরাল প্রিন্টের উপর ফাইন কটন ড্রেস নিয়ে চলে আসলাম বিলাল এন্টারপ্রাইজ থেকে। যারা ভিডিওটা শেয়ার করতেছেন তারাই কিন্তু পাবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, না দেখলেই মিস করবেন। ফার্স্টের কালারটা এটা চলে আসবে, কালারটা সুন্দর। আসলে যেটা দেখবেন ওইটাই বেশি সুন্দর। আসলে এখানে চারটার মধ্যে কোনটা বেশি সুন্দর একটু কমেন্ট করে জানাতে হবে যে কার কোনটা পছন্দ। যার যেটা পছন্দ হবে সেটার উপরে কিন্তু হচ্ছে আপনারা কি পাবেন, 50 টাকা অনার পেয়ে যাবেন। তো এই 50 টাকা অনার পাবেন যারা শেয়ার করতেছেন, আর যারা হচ্ছে কমেন্ট করে জানাবেন যে এখানে কোন কালারটা সবচেয়ে বেশি সুন্দর, তাদের জন্য যে প্রাইসটা বলবো ওই প্রাইসের মধ্যে 50 টাকা অনার পাবেন। অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম, তো সবাই কেমন আছেন? আজকে যে ফ্লোরাল প্রিন্টের মধ্যে ফাইন কটন যে ড্রেসটা নিয়ে চলে আসলাম, প্রাইসটা কিন্তু হচ্ছে অনলি ফর মাত্র 1050 টাকা করে। ভালো প্রোডাক্টের কোয়ালিটি অবশ্যই ভালো হবে, অবশ্যই গুণগত মান ভালো হবে। ফার্স্টের ড্রেসটা দেখেন কত সুন্দর হচ্ছে একটা ড্রেস, আর একটা ড্রেস দিয়ে দুইটা ড্রেস বানানো যায়, সেটা হচ্ছে ফাইন কটন ড্রেসের মাঝে। দেখেন প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে, সাথে কিন্তু একটা দোপাট্টা যেটা 2.5 হাত বহর চলে আসবে, লং থাকবে 5 হাত। দেখেন তো এত সুন্দর ড্রেসটা কি কোনোভাবে হাতছাড়া করা যায়? এত প্রাইস মাত্র 1050 টাকার মধ্যে। এটা হচ্ছে অনেক সুন্দর হচ্ছে ডিজাইনটা, একেবারে ফ্লোরাল প্রিন্টের মধ্যে আকাশি কালারের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা চলে আসবে, না নিলেই মিস করবেন। ড্রেসের লং থাকবে 50+2 এর মধ্যে, বডি থাকবে 90+, প্যান্টের কাপড়টা সম্পূর্ণরূপে কটন। তারপর সাথে একটা সুপার ডুপার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, এত সুন্দর একটা দোপাট্টা। অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ফাইনালি ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে এত সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায়, যেটা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের ঠিক মিডলে অবস্থিত। এখানে আপনি আসলে অনেক ধরনের ড্রেস কিন্তু হচ্ছে একেবারে হোলসেল প্রাইসে পাবেন। করে আসবেন তারা সাথে করে স্ক্রিনশটটা নিয়ে আসতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, সাথে এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুপার ডুপার হিট একটা দোপাট্টা, এত সুন্দর চোখে ইনশাল্লাহ অনেক ভালো লাগবে বলে, অনেক ভালোবাসার একটা কালার। দোপাট্টা চলে আসবে, দেখেন দোপাট্টার বহরটা দেখেন। অনেকেই তো ফাইন কটন ড্রেস কিনেছেন বা জমজম ড্রেসও কিনেছেন, বাট এই ফাইন কটনের যে দোপাট্টাটা অনেক চওড়া থাকবে, দোপাট্টাটা পাক্কা 2.5 গজ কাপড় পাবেন, 2.5 হাত বহরের মধ্যে, লং থাকবে 5 হাত, একেবারে এত সুন্দর হচ্ছে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000। তো অনেক আপুদের তো গোছ কাপড় নিয়ে ড্রেস বানাতে হয়, আমি বলবো এই ফাইন কটন ড্রেসটা নিলে আপনি ইজিলি ভাবে এই ড্রেসটা হয়ে যাবে। যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে ড্রেসটা নেবেন সেটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা বিলাল এন্টারপ্রাইজ, 208 209 নাম্বার শপ হচ্ছে আমাদের সুভাষ শর্মার তৃতীয় তলায়। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে সবার আগে এত সুন্দর ড্রেসগুলো পারচেজ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।